যাদের প্রচণ্ড রকমের কোমরে ব্যথা, সাইটিকা পেন, পেলভিকে সমস্যা, কোমর ব্যথার জন্য একটি ভালো রিং কুশন ডাক্তার ব্যবহার করতে বলেছে। গোল বৃত্ত আকৃতির ফোমের তৈরি, খুব ভালো এবং উন্নত মানের। যারা রিং কুশন বা ফোম কুশন খুঁজছেন তাদের জন্য মূলত এই back pain relief ring cushion pillow. এই পিলোগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন পাইকারি মূল্যে। আমরা এগুলো সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি। যাদের এক পিস দুই পিস প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এক পিস করে অর্ডার করার জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জ ঢাকা এবং ঢাকার বাইরে অবশ্যই অ্যাডভান্স করে নাম ঠিকানা দিলে আমরা প্রোডাক্টগুলো আপনাদেরকে কুরিয়ার করে দিতে পারবো। প্রোডাক্টের দামটি আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন এবং দামটি জানার জন্য আমাদের নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ প্রোডাক্টের দাম সবসময় একরকম থাকে না। আমাদের প্রোডাকশন নিজস্ব প্রোডাকশনের প্রোডাক্ট এগুলো বাংলাদেশীয় পণ্য, ভিতরে হচ্ছে সলিড ফোম, ফোম দিয়ে তৈরি করা, বিভিন্ন কালারের বিভিন্ন রকমের থেকে সবসময় এক এক রকম কালার হয় না, বিভিন্ন রকম কালারে পাওয়া যায় এগুলা, কারণ আমাদের দেশে তৈরি যখন যে কাপড়গুলো পাওয়া যায় ওইরকম কালারে তৈরি করা হয়। তো এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি করে এগুলাকে সেল করা হয় মূলত। তো আপনারা যারা এই ফোম কুশনগুলা, রিং কুশন বা foam cushion back pain relief করার জন্য যারা এই কুশনগুলো খুঁজছেন, কোমরের ব্যথা মা বোনদের এবং আমাদের বৃদ্ধ বাবা মা দাদা দাদি যাদের কোমরে প্রচণ্ড রকমের ব্যথা, ডক্টর সাজেস্ট করেছে একটি ভালো মানের রিং কুশন প্রয়োজন, তারাই রিং কুশন বা ফোম কুশনটি নিতে পারেন। এরকম চেয়ারে, টুলে অথবা আপনার বাসায় যেখানে আপনি বসে সারাক্ষণ কাজ করেন, অফিসের চেয়ারে যারা কাজ করেন তারা নর্মালি এরকম দিয়ে জাস্ট এটাকে ব্যবহার করবেন। এই রকমভাবে আপনার কোমর ব্যথা দূর করার জন্য পেলভিকটাকে মাঝামাঝি রেখে আপনার ব্যথাকে দূর করার জন্য আপনি খুব ভালো মানের একটি রিং কুশন খুঁজে থাকলে এটি আপনার পারফেক্ট সলিউশন। তো এই রিং কুশনটি আমাদের থেকে অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ এটাকে হোম ডেলিভারি করে থাকি। খুব সহজে নেওয়ার জন্য নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।